আমি ড্যাম শিওর আপনি ধারণাও করতে পারবেন না আমরা কি প্রিন্ট করছি। এটা অ্যাকচুয়ালি প্রিন্টিং এবং কাটিং একসাথে হচ্ছে, আর জিনিসটা খুবই অসাধারণ হবে। বর্তমান সময়ে আমাদের যে বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য জিনিসটা অনেক ইন্টারেস্টিং হবে। এটাতে প্যারেন্টস এবং বাচ্চাদের যে দূরত্ব সেটাও একদম কেটে যাবে। এই যে হয়ে গেল কমপ্লিট। এবার আমরা দেখব যে জিনিসটা সুন্দর মতো হয়েছে কিনা, আর আপনাদের সাথে শেয়ার করব যে আসলে আমরা কি প্রিন্ট করেছি। চলেন জিনিসটা দেখি।
তো আমরা এই কিউট জিনিসটাকে প্রিন্ট করলাম, দেখেন এটা কতটা জোস, কতটা অসাধারণ। এরকম জিনিস কিন্তু আপনি বাজারে ইউজুয়ালি পাবেন না। আচ্ছা, একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের কাছে শেয়ার করি, এটা কিন্তু মেইনলি একটা পাজল। এর প্রত্যেকটি পার্ট আলাদা আলাদা থাকবে এবং আপনি বাসায় নেবেন আপনার ছোট্ট সোনামণির সামনে একসাথে বসে তার সাথে এটাকে আপনারা এভাবে একটা শেপ দিবেন, যেটা আপনারা বিভিন্ন ধরনের, এখন একটা বাড়ি দেখতে পাচ্ছেন, প্লেন থাকবে, আমরা প্লেনটা দেখাচ্ছি, এই হচ্ছে সেই প্লেনটা। তো এরকম প্লেন বা বাড়ি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমরা খুব জলদি এরকম অসংখ্য ডিজাইন নিয়ে আসছি। কেমন হবে জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মধ্যে যদি ইন্টারেস্ট বেশি থাকে তাহলে ডিজাইনও কিন্তু আস্তে আস্তে বেশি আসবে। খুব জলদি এটার ব্যাপারে আপনারা আপডেট পাবেন।